আপনার অনুমতি না নিয়ে রাজধানীর উদ্দেশ্যে রওনা হইলাম বড় হইতে চাইলে গ্রামে পড়িয়া থাকলে চলবে না যে শহরে টাকা উঠতেছে সেই শহরে যাইতে হইব আশা রাখি বড় হয়ে আপনাকে রাজধানী করে রাখবো রাজধানী আপনার দোয়া আর নগদ মসজিদের ষোলো হাজার টাকা লইয়া ঢাকা শহরের উদ্দেশ্যে রওনা হইলাম ইতি কিসলু আরেকটা চিঠি লেখ শ্রদ্ধই সাহেব আমার সালাম লইবেন আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন পরা সমাচার এই যে অল্প পুঁজিতে বেশি রুজির কোনো প্রকার উপায় না দেখিয়া মসজিদের টাকা লইয়াই আমরা রওনা হইলাম আল্লাহর ঘরের টাকা আত্মসাৎ করিবার আমাদের কোনো উদ্দেশ্য নাই আমরা ঠিক করিয়াছি কোটিপতি না হওয়া পর্যন্ত আমরা গ্রামে ফিরব না কোটিপতি হইয়া এই টাকার চাইতেও সত্তর গুণ টাকা খরচ করিয়া আরেকটি মসজিদ বানাইয়া দিব এইটা আমাদের ওয়াদা আরেকটা লাগছে বিশেষ কি জানি বিশেষ বিদ্রোহ বিদ্রোহ বিশেষ বিদ হ্যাঁ ওটা লেখ আপনাকে আরেকটা দায়িত্ব দিতেছি দয়া করিয়া আমার মাকে লেখাপত্রখানি কষ্ট করিয়া আমার মায়ের নিকট পৌঁছিয়া দিবেন আধ্যাত হয়ে গেছে ভাই কত বছর পর লিখলাম মনে পরীক্ষা দিয়ে উঠলাম